সিদরাতুলকে সঙ্গে করে নিয়ে এখন আমরা কিনতেছি বাদাম। এই যে
এই যে এখন আমি চাবিটা লাগাচ্ছি।
বানাচ্ছি সমস্যা সেট দিতে পারতে পারছি না, আমি সুন্দর করে বানাতে পারছি না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে রাতের থেকে ভিডিও শুরু করলাম, রাত আটটা বাজে। প্রতিদিন তো সকাল আটটা থেকে শুরু করি, আজকে রাত আটটা থেকে ভিডিওটা শুরু করলাম। আর সিদরাতুল বুড়ি অনেকগুলো টাকা ইচ্ছালামে নিয়ে আসছে, নিয়ে এসে এখন আমাকে দিয়ে দিচ্ছে। দেখেন দুই হাজার টাকা হয়তো বা আছে। সে আমাকে বারবার এই টাকাগুলো টাকাগুলো নিয়ে সব জায়গায় যাচ্ছে, এমন কোনো জায়গায় বাদ দিচ্ছে না যাওয়া। আর এখন আমি উপরে যাব, আম্মা আর মিতা আম্মা কি করে চলুন দেখি আসি।
সমতা বাংলাচ্ছি, ক্ষমতা।
কি বানাচ্ছে চুপ করে ক্যামেরাটা নিয়ে যায়, দেখা নিয়ে আসা যাও। যাচ্ছে সিদরাতুল আমার সঙ্গে। লাইট অফ করলা কেন?
বাসের বাইরে যাব, চলো
যাও নিয়ে যাও, কথা বলো।
চলো না, এই যে এখন আমি চাবিটা লাগাচ্ছি, চাবি লাগানো শেষ, এবার উপরে যাচ্ছি, দেখি ওরা সবাই কি করে। আমাদের এই গাছটা অনেক সুন্দর, এটা একদম আমাদের সাইজ। এখন আমরা যাচ্ছি, দেখি কি করে সবাই। কি করতেছ?
আমরা সেই জিনিস বানাচ্ছি, সেই জিনিস বানাচ্ছি ভাই।
কি বানাচ্ছ?
সমুচার সরঞ্জাম হচ্ছে, দাদি তোমার দাদি সব করতেছে, আমি একটু একটু গুছাই দিচ্ছি।
এই পেঁয়াজ কাটা কোথায় সাদিয়া?
না কি বানাচ্ছ?
বাইরে ভাই সমোসা বানাচ্ছি, সমোসা শেপ দিতে পারতে পারছি না, আমি সুন্দর করে বানাতে পারছি না।
এই যে কি সুন্দর হয়েছে।
ওই সুন্দর হয়েছে, যা।
অনেক সুন্দর হয়েছে। হুম, এই যে বিকাল থেকে আম্মা কড়াই ফ্রাই প্যান পরিষ্কার করছে, চকচকি করছে। এইটাতে আমরা রান্নাই করতাম না, কালোর কারণে রেখে দিছিলাম। আর এই যে কড়াইগুলা কি হচ্ছে, কি সাদা করতেছে, কে করতেছে এটা? আম্মা মোবাইলে দেখছে, দেখি এগুলা করে। রাতের বেলা ডিম ভুনা হচ্ছে, আজকে দুপুরে রান্না হয়েছিল সবজি, এই জন্য কেউ বাচ্চারা খায় নাই, খাইছে। সকালেও ডিম রান্না হয়েছে। আমি রাতের থেকে ভিডিও শুরু করছি, রাতের বেলা কি কি খাবার খাওয়া হয় সেটা দেখাচ্ছে। এই যে ডিম সিদ্ধ করে একটু ভেজে নিচ্ছি, আর শুধু হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে ভুনা হবে। একটু পেঁয়াজগুলো লাল লাল করে নিলাম, আর এদিকে বাবুর সুজি দিয়ে দিছি।
সুজিটা দিয়ে আমি একটু দুধ সুজি বানাচ্ছি বাবুর জন্য। তো বাবু যেটা খায় সেটা তো অভ্যাস আছে। গাঢ় দুধ দিয়ে সুজি বানানো হচ্ছে, অনেক ভালো দুধ আজকে। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিব। আর এদিকে সুজির ভিতরে, দুধের ভিতরে সুজি দিয়ে দিছি। এই তো ডিমগুলা ভেজে রাখছি আর মশলা দিয়ে দিচ্ছি, এই যে কষিয়ে নিচ্ছি। আর এদিকে সুজিও বানানো হচ্ছে। আর আম্মা এখানে বানাইছিল কর্নফ্লাওয়ার বিশ টাকা, ভুট্টা দিয়ে কর্নফ্লাওয়ার দেখেন এক বাটি, এক পোয়ার বেশি, দেড় পোয়ার বেশি আছে। খুবই সুন্দর হয়েছে, কাছের থেকে দেখায় অনেক সুন্দর হয়েছে। রোদ না থাকার কারণে কর্নফ্লাওয়ারটা দুই দিন লাগছে শুকাইতে। এই যে সুন্দর করে শুকিয়ে এনেছে, এবার রেখে দিবে কোটাতে। এই সকালে ঘুম থেকে উঠে চা খাচ্ছে, চা আর মুড়ি খাইছি, আমার মুড়ি খাওয়ার অভ্যাস আছে। চাটা খেয়ে নাস্তা বানানো হয়ে গেছে, চাটা খেয়ে রান্না করব দুপুরের জন্য। চুল মনে আছে। চা খাওয়া শেষ, এখন আমার কাছে শুনবো যে কি রান্না করব। আমি তেলাপিয়া মাছ বের করছি ভাজার জন্য, একটু পুঁইয়ের শাক আছে, কাটোয়া ডাঁটা আছে, সব কিছু দিয়ে একসঙ্গে করে সবজি রান্না করব দেখি। মিতা ফুম্মা শাক ভাজি করতেছে, পুঁইয়ের শাক ভাজি। দেখেন একবারে তেলে দিয়ে দিছে, রসুন পেঁয়াজ বেশি করে দিয়ে, অনেক সুন্দর হয়েছে। লাইট রান্না করতেছে।
নিজেই আসি।
আমি ভাজিটা চুলার পাত দেওয়া দেখাই না, আমি যেহেতু কাটাকাটি করতেছি।
না, ও তুমি কাটলা তো, আমি বসে আছি, নিচের কাজ হয়ে গেছে মনে করলাম যে।
হুম, হ্যাঁ, আবার গন্ধ শুকি দেখতেছে, ফাইন চচ্চড়ি হচ্ছে।
হ্যাঁ।
এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে দিয়ে দেবো। আমি ডাটা সিদ্ধ করে রাখছি সব রকম মশলা দিয়ে। আল্লাহ, বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ভালো, ঠান্ডা ঠান্ডা আছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে সিটি ফুটা। না এখন তো ভালো বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমার ডাটাটা তেলে দেওয়া হচ্ছে। ওই চুলে ভাত বসাই দেবো, শোভা যেহেতু পরীক্ষা দিতে যাবে।
এখন দিয়ে দেবো ডাটা। লাল লাল হয়ে আসছে পেঁয়াজটা। ডাউল রান্না আছে। এই যে কাঁঠালের বিচি দিয়ে ডাটা অনেক মজা হয়। আলহামদুলিল্লাহ। একটু আমি সরিষা বাটা দেবো এখন, নামানোর আগে সরিষা বাটা দিই, অনেক মজা হয়েছে। একটু কাঁচামরিচ আর শুকনা মরিচ মিলাই দিছি। ডাটাতে আপনি যত কিছুই দেন না কেন একটু চিনি দিতেই হবে, মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগে। চিনি ছিটা দিচ্ছে। এখন একটু সরিষা বাটা দিলে সেই স্বাদ লাগবে। মুরগির মাংসটা চুলায় দিয়ে দিচ্ছি। এখন দুপুরে রান্না হচ্ছে, প্রায় হয়ে গেছে। ডাটা চচ্চড়ি, একটা তরকারি রান্না করছি আমার জন্য কাঁচামরিচ দিয়ে। আর এটা হচ্ছে মুরগির মাংস বাচ্চাদের জন্য ভাত রান্না হচ্ছে। আর কাটোয়ার ডাটা চচ্চড়ি, পুঁইয়ের শাক ভাজি। রান্না প্রায় কমপ্লিট। এখন মশলা দিয়ে দেব মাংসের ভিতরে। কালকে সব বাজার নিয়ে আসছে, রোদ নাই, মশলাগুলো ধুয়ে দিতে পারতেছি না, ধুয়ে দেওয়া উচিত। আর মুরগির গোশততে একটুতে মশলা না দিলে ভালো লাগে না। এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ সবই দিতে হবে। আমি ধুয়ে ধুয়ে দিচ্ছি, আল্লাহ পরেও গেল আবার। এই যে দিয়ে দেবো সব রকম মশলা, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি। রোদে শুকানো হয় এগুলা, কিন্তু আজকে রোদ নাই, আজ কয়দিনই রোদ নাই। একটু ভেজে নিয়ে মশলা দিয়ে দেবো আদা রসুন বাটা। মশলা দিয়ে এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা আগে, তারপরে অন্য অন্য মশলা দেবো। মুরগির মাংসটা মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি সুন্দর করে। এই যে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল করেই দিলাম, মুরগি তো। আর বৃষ্টি হচ্ছে বাইরে, ছিটি ফুটা ছিটি ফুটা বৃষ্টি। দেখেন কাছের থেকে দেখাই, কষানো কষানো হচ্ছে, ছিটি ফুটা বৃষ্টি হচ্ছে, আর গরমও পড়তেছে প্রচন্ড। রান্না হয়ে যাবে ভাত আর এই মাংসটা হলেই। রান্নাটা হয়ে গেলে তারপর অন্য অন্য কাজ করব।
মুরগির মাংসটা রান্না হয়ে এসছে, নামিয়ে দেবো এখন। এই যে সিদরাতুল ঘুম থেকে উঠে আসছে, এসে নাস্তা করে নিল। আর এখানে আছে রান্না বান্না শেষ এখন মুরগির মাংস। আর ছিটে ফুটা বৃষ্টি হচ্ছে, মেয়ে যাবে পরীক্ষা দিতে। ছোট মেয়ের জন্য বিস্কিট নিয়ে যাচ্ছে, আর আমি চা খাবো। হ্যাঁ যাচ্ছি এখন। সারা বুড়ি তো ভাত
কি দিয়ে ভাত খাচ্ছ ময়না? কলেজার টুকরা কি দিয়ে খাচ্ছ?
মা মাংস দিয়ে
ইয়ে করো, ওই ওই জামাটা চিপে দাও তো, আমি ভাত করে দাও।
বাবা অনেক চুরি করে খাচ্ছে। সিদরাতুল তরকারি ভাল লাগছে, ভাজি আজকে কে রান্না করছে জানো? ওই ভাজি, শাক ভাজি, মিতা ময়না।
আজকে
হ্যাঁ সেই স্বাদ লাগছে না? ও সারা বুড়ি কেমন হয়েছে? খাও, খাওয়া শেষ করো সিদ্রা।
আমার আব্বু চাচাতো বোনের, চাচাতো ভাইয়ের মেয়ে, আমার চাচাতো বোনের।
খাচ্ছি আমরা এখন দুপুরের ভাত। দুই মেয়ের পাতের ভাত খাওয়া লাগতেছে। আমি এইটুকুই খাবার খাবো, খাইতে মন চাচ্ছে না।
কি করবো, আব্বু চাচাতো বোন। চাচাতো
তোর চাস্তো বোন, আব্বুর চাস্তো ভাইয়ের মেয়ে।
দুজনকে এত চকচকে লাগতেছে আজকে, কি পড়ছেন?
চকচকে লাগছে। ওই যে এটা, এটা এই কালারটা আমার মানায়, একটু মানায়,
হুম,
কালারটা ভালো লাগে।
ভাবের মানায় এই কালার। কেমন
আমরা দুপুরে খাবার খাচ্ছি এখন। অনেক আগেই গোসল হয়ে গেছে সারার, মানে একটু একটু করে ভাত নিয়ে দেখে আমি বসেই আছে, এক গাল করে মুখে লেছে।
নিজে নিজে দেবা, এমন করে ভাত দেবা, নষ্ট করে করুক, কিন্তু ভাত যেন ও নিজের থেকে খায়।
হ্যাঁ হ্যাঁ।
রেডি হয়েছি, সিদরাতুলকে নিয়ে বাজারে যাচ্ছি। সিদরাতুল আর আমি যাচ্ছি এখন, চলো যাই। সিদরাতুল কি করতে যাচ্ছে?
আমি টাকা চকচক করতে যাচ্ছি।
সিদরাতুল আর আমি বাজারে আসছি যে এই কাজে শোকন নিতে।
এটা মিলছে
এটাও, এটা লাইট বেশি চকচকা লাগছে।
এটা এটাই নিতে হবে, এটাই সৌন্দর্য বেশি হবে।
হুম
এটার সাথে এটা সৌন্দর্য বেশি হবে। হতে পারে কি এটা অনেক ভালো।
হুম
আর ওটা কফির সাথে, কফির সাথে এটা কমলা হয় না।
হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর।
আমার পছন্দ সারা জীবনের করলে এগুলো হয়ে যাবে।
ওড়না এক্সট্রা কিনা লাগবেন, তার জন্য এটাই নিলাম।
ওর না এক্সট্রা কেনা দরকার নাই।
হুম, ব্যাগের দোকানে আসছে, ব্যাগের দোকানে এসে
আমার ভালো লাগে, আমার গাড়ি ফেলাবো।
হ্যাঁ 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 দেখো আমার ব্যাগটা মানে এই চেন খুলে গেছিল, লাগাইতে আসছি।
আর এই যে এই দুইটা ব্যাগ আমরা দুই
আর সব সময় আমরা এই দোকান থেকে ব্যাগ নিই, আমার যত ব্যাগ আছে সব এখান থেকে নেওয়া।
এবার কিন্তু আমার কালো কালার ব্যাগ কিনে দিবে না, ওইবার দিছি, ওইবার আমি কালো কালার ব্যাগ নিব না।
কি কয়ে সিদরাতুলকে সঙ্গে করে নিয়ে এখন আমরা কিনতেছি বাদাম।
নিব।
এই যে পৌর মার্কেটের সামনে।
দিছো? কে আসছে দেখছো আমাদের বাসায় হঠাৎ করে?
এটা এটা কিন্তু খাবেন, আমি কিন্তু ভাঙাই নিয়ে আসছি জয়তুনের তেল।
ও বিদেশ থেকে চলে আসছে হঠাৎ করে, বুঝছো? হ্যাঁ
না, আমি এটা ভাঙাই নিয়ে আসছি।
দাদি এটা শোনার আমার
দেখো চকলেট নিয়ে আসছে, জয়তুনের তেল, এটা হুম ওখান থেকে নিয়ে আসছে বিদেশি।
জয়তুনের তেল এটা ভাঙাই নিয়ে আসছি ওখান থেকে আমি।
হুম
কিসের তেল, কি হয় এটা দিয়ে?
এটা ময়নার জন্য নিয়ে আসছে।
কত সেন্টি আমি
এটা আমার জন্য নিয়ে আসছে।
আরে দেখো কতগুলো চকলেট নিয়ে আসছে, চকলেট তোমাদের পছন্দ, বিদেশি চকলেট।
Thank you. এই বাদাম
এ চকলেট খাওয়ার দেখো সিন দেখো।
অনেক অনেক না, কিন্তু ময়নাক দেবো, জুবা ফুপিক দেবো, তোমাদের তিন বোনেক দেবো, আমি নিজে হাতে ভাগ করি। হ্যাঁ, তোমার দাদিদের দেবো।
শরীর খারাপ তোমার?
হ্যাঁ, আমার শরীর খারাপ, অনেক অসুস্থ ছিলাম, স্ট্রোক করছিলাম ঈদের দিন।
চেহারা অনেক খারাপ, কালো হয়ে গেছে,
তুমি কেমন আছো?
ভালো।
সেই খারাপ হয়ে গেছে এরা।
হুম
আমার ঈদের ঈদের পরে অসুখ হয়েছিল। এটা কি কাজ বলছি?
ও ও ঈদের পরে বমি, অনেক বমি, তিন দিন বমি, স্যালাইন, ইঞ্জেকশন।
ওর কি হয়েছে? এটা আমার চকলেট খাও তুমি, আমার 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 চকলেট।
লম্বা করে বলো।
এটা তোমার দাদি আনছে সকালে খালি পেটে।
কি কষ্ট, সারা বুড়ি চিনছে খালেদা, চিনে হচ্ছে কোলে
চলো ভাত খিদা লাগলে কি খাই আসো?
ভাতই খাই আসছি, মুরগির মাংস রান্না করছিল।
উঠে গেছে। সারা বলে
করে থাকিস, সবাই ভাত খায়,
কারোর ফোন নাম্বার টাম্বার নাই, কারোর সাথে যোগাযোগ করতে পারে না মনে হয় বেড়ানির
সবাই
হুম, তো কইছিল আজকে আসবো, আসবো কোনো তা জানে না।
কথাগুলা। সিদরাতুল কি করতেছো?
আমিও ফোন দিছি, মা আমার জন্য আনছেন?
কি খাচ্ছ?
না, আমি অসুস্থ রে।
হ্যাঁ
আমি যাবো না সত্যি।
হ্যাঁ
দুইটা
ভিতরে
হ্যাঁ, ওরা ট্রেনের মধ্যে, ট্রেনে আসতে কষ্ট হয় নাই?
না, ট্রেনে আসতে টিকিট নেই, ট্রেনে এক কাহিনী, টিকিটের জন্য যাবো, টিকিট দেয় নাই, টিকিট দেয় নাই বলে যে সিট নাই কেন,
হুম।
হ্যাঁ,
এই তোমার আপুরা সব ভালোই আছে।
পরে বলে হ্যাঁ বাসের ট্রেনের ভিতরে গেলে সিট হলে আপনি সিট কেটে নিয়ে।
সারা বুড়ি বিদায় দাও বা, বিদায় দাও,
কোথায় যাচ্ছে?
বলো বলো আপু, এই যে দেখো দেখো,
বিদায় দাও মা।
কোথায় যাচ্ছে?
সারা বিদায় দাও,
তোমার মন মঞ্জি মঞ্জিকে বলো বিদায় দাও। আপু আসো তো, আসো তো ময়না, বলো আল্লাহ হাফেজ, বলো একটু
বিদায় দাও আম্মু।
মুন্ডি মুন্ডি আসবে।
আল্লাহ হাফেজ।
মুন মুন
মুন্নি মুঞ্জি আল্লাহ হাফেজ। মুরগিকে মুঞ্জি বলে, বুঝছো?
হ্যাঁ
মুরগি মুরগি
ওই যে হ্যাঁ মুরগি মুরগি না মুঞ্জি তুমি বলো, মুঞ্জি বললে ভালো লাগে আমার।
বলো সবাই ভালো থাকবেন,
মুরগি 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 মুরগি।
আপু আপু আম্মু কি বলে একটু আম্মুকে শোনো, একটু আম্মুর কাছে শোনো না কি বলে আম্মু।
সবাই ভালো থাকবেন
বলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
বলো, বলো। আমাদের
বলো আমাদের সঙ্গে থাকবেন,
আমাদের ঠান্ডা।
আল্লাহ শোনাই যাচ্ছে না তো, আপুরা শুনবে কিভাবে? তোমার ভালোবাসার মানুষ, ভালো করে বলো, সুন্দর করে বলো, বলো সবাই ভালো থাকবেন।
তোমাকে সবাই ভালোবাসে বাবা, বলো সবাই শোনো, বলো মনে বলো। তাহলে আমি চলে যাবো, কানবো তাহলে আমি কানবো।
মিতা কান্না করে দিবে তাহলে। বলো আল্লাহ হাফেজ,
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলছে, আল্লাহ হাফেজ।
আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।
সোনার খনি রে।